20শে ডিসেম্বর পাকিস্তানকে হারানোর পর সংসদের যৌথ অধিবেশনে ভাষণ দিয়েছিলেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভাষণের যে অংশে তিনি যুদ্ধ জয়ের কথা বলেছিলেন সেই অংশের দৈর্ঘ্য ছিল মেরে কেটে 1 মিনিট। ইন্দিরা শুধু বলেছিলেন, we have done this action well. তারপরে 11ই মে 1998 পোখরানে পরমাণু পরীক্ষার পর প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী একটি সাংবাদিক বৈঠক অর্থাৎ প্রেস কনফারেন্স করেছিলেন। দরজা থেকে বেরিয়ে পোডিয়ামে ভাষণ দিয়ে ফিরে যাওয়া পর্যন্ত সময় লেগেছিল 1 মিনিট 52 সেকেন্ড, যার মধ্যে বাজপেয়ী বলেছিলেন 1 মিনিট 18 সেকেন্ড। যুদ্ধ নিয়ে এখন তো রাজনীতির চর্চা হবেই, সময় বদলেছে। পরের বক্তা দেবজিৎ, BJP Debjit সরকার।
এতক্ষণ যে ধরনের আলোচনা হলো তাতে বাকি সব বাদ যাক, রাজনীতি আগে থাক, এরকম একটা মনে হচ্ছিল। সিদ্ধান্ত তো রাজনৈতিক ছিল, সীমান্তের ওপারে গিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে কিনা জঙ্গি ঘাঁটি, এটা তো অন্য কোনো সিদ্ধান্ত ছিল না। সুতরাং রাজনীতি তো থাকবেই এবং রাজনৈতিক আলোচনা হবেই। এই চ্যানেল যদি সেই রাজনৈতিক আলোচনার পরিসর তৈরি করেন, ভাবার জায়গা যদি তৈরি করেন, তাহলে নিউজ 18 বাংলাকে নিশ্চয়ই বাংলার মানুষ স্বাগত জানাবেন, দর্শকরাও স্বাগত জানাবেন। একটু পিছিয়ে যাওয়া যাক। 3রা জুন 1947 মাউন্টব্যাটেনের ওভাল টেবিলে আমাদের ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ ভাগ হচ্ছে র্যাডক্লিফের কলমে। একদিকে জিন্না সাহেব, অন্যদিকে জওহরলাল নেহেরু। পথপথ করে ইউনিয়ন জ্যাক উঠছে, সেখানে রাজার নামে শপথ নিচ্ছেন জিন্না এবং জওহরলাল, এবং সিদ্ধান্ত হচ্ছে দেশভাগ হয়েছে এবং প্রচুর দেশীয় রাজারাও সেখানে আছেন, তাদের কাছেও বিশ্ববাসীকে জানিয়ে দেওয়ার আগে অল ইন্ডিয়া রেডিওর মাধ্যমে তার আগে শেষবারের মতন সমস্ত কাগজপত্র তুলে দেওয়া হচ্ছে, দেখে নিন আপনারা কি কি হচ্ছে না হচ্ছে। সেইভাবে তৈরি হওয়া ভারত রাষ্ট্র, যাদের কিনা বাইরে থেকে গম আনতে হতো একদিন, যে লড়াই লড়তে হয়েছে প্রত্যেক মুহূর্তে, ভারত রাষ্ট্রের মধ্যে থাকা লোকেরা দেশ ভাগের ক্ষতকে ভোলাতে চেয়েছেন, রাজনৈতিক নেতৃত্বের একটা বড় অংশ মিথ্যে বলে জনতাকে।
বারে বারে বোঝাতে চেয়েছেন যে সব কিছুই কিরম যেন একটা সেকুলার, সেকুলার, একদম অন্য কিছু নয় বাবা, সব কিছু সেকুলার। দেশ ভাগ হয়েছে, ভারত তৈরি হলো, সেকুলার ভারত তৈরি হলো। আরে ভাই, কারা দেশ ভাগ চাইলো? কাদের জন্য দেশ ভাগ হলো? পাকিস্তান কি মানসিকতা নিয়ে তৈরি হলো? কেন পাকিস্তান তৈরি হয়েছে? পাকিস্তান তো ইরান আক্রমণ করতে যায় না, পাকিস্তান আফগানিস্তান আক্রমণ করতে যায় না, চীন আক্রমণ করতে চায় না। বছরের পর বছর কেন পাকিস্তান শুধুমাত্র ভারতে আক্রমণ করে, ভারত ভূমিতে আক্রমণ করে? তার কারণ কি? কেউ বলেন না। এই লাল নীল সাদা গেরুয়া তেরঙা দোরঙা একরঙারা কেউ কোনোদিন ভারতের জনতাকে দিতেন না। এতদিন ধরে যত আক্রমণ হয়েছে, যারা জওহরলাল নেহরু কত ভালো আক্রমণ সামলিয়েছেন, ইন্দিরা গান্ধী কত সুন্দরভাবে আক্রমণ প্রতিহত করে বাংলাদেশ স্বাধীন করেছেন বলে গলা কাঁপিয়ে এতক্ষণ ধরে বোঝাবেন বা এরপরেও বোঝাবেন জনতাকে, তাদের কাছে বিনীত প্রশ্ন, দাদারা, এই আক্রমণ যতগুলো হয়েছিল সব সেকুলার আক্রমণ ছিল বুঝি ভারতবর্ষের ওপরে? সব কিছু সেকুলার আক্রমণ ছিল। পহেলগামের আক্রমণের আগে যত আক্রমণ হয়েছে সব সেকুলার ছিল। একটু আগে মাননীয় মন্ত্রী পার্থ ভৌমিক বললেন যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। অনেকদিন আগে থাকতে শুনছি, ছোটবেলা থেকে। উনি আমার থেকে বয়োজ্যেষ্ঠ, উনি আমার আগে থাকতেও শুনছেন এবং এখানে এসেও একই কথা বলছেন, লোককে বোঝানোর চেষ্টা করছেন, বোঝাবেন। কিন্তু সন্ত্রাসবাদের যদি ধর্ম না হয় তাহলে সন্ত্রাসবাদীরা কেন দেখে দেখে খুন করেছিল? কেউ কোনো সন্ত্রাসবাদী তো কাউকে জিজ্ঞেস করেনি পহেলগামে, এই তুমি কি বাংলায় কথা বলতে জানো, তুমি কি তেলেগুতে কথা বলো তাই জন্য তোমায় খুন করব, তুমি কি ইংরেজি বলতে পারো না তাই জন্য তোমায় খুন করব, তুমি কি হিন্দিতে বলো তাই জন্য তোমায় খুন করব। একটাই প্রশ্ন করেছিল, whether you can recite kalma or not, তুমি কি কলমা পড়তে পারো কি পারো না। শুরু হয়েছে এখান থেকে। অপারেশন সিন্দুর, SINDOOR, শুধুমাত্র মায়ের সিঁদুর নয়, হিন্দু সিঁদুর বা হিন্দু কালচারের সিঁদুর নয়, তার একটা বড় নাম আছে। সে কথাটা সবসময় চেপে যাবার কথা বলেন কেন? আজকে পার্থদা একটা অদ্ভুত কথা বললেন, প্রত্যেকের বাড়ি বাড়ি মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন যারা অত্যাচারিত হয়েছেন। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যে কজন অত্যাচারিত হয়েছেন প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়েছেন। কিন্তু মুর্শিদাবাদ বা মালদায়, ঘন্টা বাজছে যদিও, মুর্শিদাবাদ বা মালদায় যারা অত্যাচারিত হয়েছেন একই কারণে অত্যাচারিত হয়েছেন, পার্থদা জানেন, বাড়িতে না গালি দিয়ে দেওয়া হয়েছিল কে হিন্দু কে মুসলমান ঠিক করার জন্য, সাম্প্রদায়িকভাবেই। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাড়ি যাননি, পার্থদাও কিন্তু যেয়ে উঠতে পারেননি, কোনো মন্ত্রী যাননি জানেন। উল্টে বরঞ্চ যে তদন্ত রিপোর্ট এসেছে তাতে প্রমাণিত হয়েছে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের যারা নেতা ওখানকার, এবং সম্প্রদায়ের নাম তো আবার বলা যাবে না জোরে, নির্দিষ্ট সম্প্রদায়ের তৃণমূল কংগ্রেসের নেতারা নির্দিষ্ট সম্প্রদায়ের লোকেদের বাড়িতে কালি দেওয়া বাড়িতে আক্রমণ শানিয়েছিলেন নির্দিষ্ট সম্প্রদায়ের নির্দেশে। তৃণমূল কংগ্রেসের পরিচালিত পুলিশ হাজারবার ফোন করা সত্ত্বেও গিয়ে পৌঁছতে পারেনি। ঠিক ভোট যুদ্ধে সিঁদুরে অস্ত্র নয়, সিঁদুরই অস্ত্র বাংলায়। আমি তামিলনাড়ুর আলোচনা এখানে করব না, প্রশ্নই ওঠে না কাশ্মীরের আলোচনা করার। প্রধানমন্ত্রীর পাশে কে বসলেন, মুখ্যমন্ত্রীর কাছে কে বসলেন না, কাকে মুখ্যমন্ত্রী ডাকলেন না, কি প্রধানমন্ত্রী কাকে বেশি ডাকলেন, কিচ্ছু এসে যায় না। কাল মুর্শিদাবাদের শামশেরগঞ্জে আমার বোনের মাথার সিঁদুর থাকবে কি থাকবে না সেটা ঠিক করবে 26-এর ভোট। ভোট যুদ্ধে সিঁদুরই অস্ত্র, ভোট যুদ্ধে সিঁদুরই অস্ত্র। ধন্যবাদ।
ধন্যবাদ দেব।